বিপ্লবীরা হাদি কে করছে স্মরণ হাদি ছিল হাদি আছে হাদি থাকবে মহাকাল বীরহাদিদের সত্যের বাণী গড়বে মহাকাল ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ বজ্র কণ্ঠে বাজবে না আর হাদির কথাগুলো। গুলো হাসতে হাসতে উসমান হাদি জান্নাত পাড়ি দিল বজ্র কণ্ঠে বাজবে না আর হাদির কথাগুলো। গুলো হাসতে হাসতে উসমান হাদি জান্নাত পাড়ি দিল নাই ইনসাফ গড়তে কায়েম বিলিয়ে দিল জীবন স্বাধীনতা কামী বিপ্লবীরা হাদিকে করছে চরণ হাদি ছিল হাদি আছে হাদি থাকবেই চিরকাল হাদি ছিল হাদি আছে হাদি থাকবে সত্যের বাণী গড়বে মহাকাল বিরহাদিদের সত্যের বাণী গড়বে মহাকাল ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ